শুভ, রাকিব 10 উঠেছেন, দারুণ একটি উঠেছেন। গোল, উজ্জ্বল পায়ে আবার বল, উজ্জ্বল আবার উঠেছেন, গোলের সম্ভাবনা, গোল ক্লিয়ার, ক্লিয়ার করলেন ক্যাপ্টেন আহমদ আলী। গোলার সম্ভাবনা আলামিন, এটাকে আলামিন বল ক্লিয়ার হয়ে গেলেন। কর্নার একটা কর্নার। প্লেয়ার কিন্তু একটা ইনজুরিতে পড়ে গেছেন জুনিয়র টিমের, সিনিয়র টিমের। এই সৌরভ কিছু বলো। সৌরভ কিন্তু আগামী বছর সিনিয়র টিম কিন্তু কর্নার কিকে সৈকত গুটি গুটি পায়ে চলে যাচ্ছেন হেড দেওয়ার জন্য। দেখা যাক কি করে। আমাদের চোখ কিন্তু আমি তাদের উপরে রাখছি, কারণ তিনি 9 নম্বর প্লেয়ার, ভালো একটা পারফরমেন্স আজকে করবেন আশা করি। লাইন্সম্যান রকিব অনেক দুর্দান্ত ভাবে কিন্তু সবকিছু পর্যবেক্ষণ করতেছে, কোনো ভুল ত্রুটি যেন না হয়। বল উঠেছেন কর্নার কিকে, ক্লিয়ার করে সৈকত পালেন না, স্বয়ং শট দিলেন কিন্তু বল গেল না আলামিনের পায়ে বল। আলামিন ক্লিয়ার করলেন, হেড দিলেন অগানামুল শাহ, আলামিন সোহান রনি সুন্দর শট দিয়ে ক্লিয়ার করলেন। আহমদ আলী, আহমদ আলী সুন্দর শট কিন্তু বল বেরিয়ে গেলেন সীমানার বাইরে।